আসসালামু আলাইকুম everyone, hello everyone, this is Riaz, welcome to my YouTube channel Riaz Uddin Vlog. আজকে ইন্ট্রোটা ফার্স্টে দিয়ে নিলাম, অনেক দিন হয়ে গেছে এরকম করে ইন্ট্রো দেওয়া হয় না। সময় হচ্ছে চারটা বাইশ, মাত্রই ফুয়েল পাম্প থেকে ফুয়েলটা ভইরা দেন এপাশে দাঁড়াইলাম, দাঁড়ায়া ক্যামেরাটা ওপেন করলাম। আজকে হচ্ছে ষোলোই ডিসেম্বর, এই দেখেন ষোলোই ডিসেম্বর, আজকে হচ্ছে বিজয় দিবস। ওই বিজয় দিবস উপলক্ষে তেমন কিছু না, জাস্ট প্রতিদিনের মতন যেরকম করে বের হই আজকে ওই রকম করেই মানে বের হইছি। তো অনেক অনেকে আজকে বের হইছে ঘোরাঘুরি করার জন্য। চলেন রাইড করা যাক, দেখি কারোর সাথে দেখা সাক্ষাৎ হয় কিনা। এখন মূলত যাব হচ্ছে শালনার দিকে, ওইদিকে যায় দেখি একজনকে ফোন দিব। বাসা থেকে আসার আগে ওনাকে ফোন দিছিলাম যে বলতেছে ওনার বাইক বলে নষ্ট হয়েছে, সোহান ভাইয়ের বাইক নষ্ট হয়েছে, তো এটা কাজ করাইতেছে, দেখি গিয়ে দেখা সাক্ষাৎ হয় কিনা। এখন মনে হচ্ছে কি দিনটা যেন একটু আস্তে আস্তে বড় হইতেছে। সূর্যটা দেখেন এখনো অনেক উপরে দেখা যায়। আল্লাহ না করুক আজকে কোনো যাতে কোনো দুর্ঘটনা কারোর সাথে না ঘটে, কিন্তু মানে একটা যে কোনো একটা উৎসবের দিন হলে বা যে কোনো একটা মানে মোটামুটি ধরেন হচ্ছে ঈদের মধ্যে মানে খুশির দিন, এক কথায় খুশির দিনে তো অনেকে বাইক রাইড করে যে মানে হেলমেট ছাড়া আসলে বাইক রাইড করে। মানে আমরা হচ্ছি মানে দেখাই যে আমরা বাইক চালাইতে পারি, এটাই। আমার ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই যারা বাইক রাইড করেন অবশ্যই হেলমেট পরিধান করে বাইক রাইড করবেন। আজকে আমি মানে ফার্স্টে যখন আমি হচ্ছে মেন রোডে মেন রাস্তায় আসলাম, আসার পর দেখতেছি যে অনেকে হেলমেট ছাড়া বাইক রাইড করতেছে। এই যে দুইটা ভাই যাইতেছে সুন্দর বাইক রাইড করতেছে হেলমেট পরিধান কইরা। অনেকেই আছে যারা সেফটি সম্পর্কে বুঝে আসলে সেফটি কত একটা জিনিস, ভালো একটা জিনিস। এই যে আজকে গ্লাভস পরেও বের হইছি। চলেন আজকে মন খুশির মতন রাইড করব, মানে যে জায়গায় মনে চায় সেই জায়গায় যাবো, কিন্তু ওইরকম চাপড়ি রাইডার হওয়া যাইব না। আমার মতন আমি মানে চালাবো। যদি ধরেন মানে এরকম খোলামেলা থাকলে ওই রকম করে বাইক টানাটানি করা যায়। বাইক তো আসলে টানাটানি করার একটা জিনিস, তাই না? কেউ ভালোভাবে মানে বাইকটাকে হচ্ছে ব্যবহার করে, কেউ অন্যভাবে মানে খারাপভাবে, খারাপ বলতে হচ্ছে চাপড়ি রাইডারের মতন মানে বাইক ব্যবহার করে, কেউ প্রয়োজনের তাগিদে ব্যবহার করে, কেউ হচ্ছে মানে আমাদের মানে আমরা যারা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত বা বড় লোক মানে যেটাই বলি না কেন, আমরা একটা বাইক থেকে মোটামুটি অনেক কিছুই আশা করি, কারণ একটা বাইকে মানে একটা বাইক থাকলে অনেক কিছুই মানে গোছানো বা অনেক তাড়াতাড়ি একটা কিছু করা যায়। আচ্ছা, আমি বামে একটু চাপা সোহান ভাইকে একটা ফোন দিয়ে দেখি কি অবস্থা, কোথায় আছে। এদিকে একটু দাঁড়াই। সামনে দেখতে পারতেছেন প্রচন্ড পরিমাণের ময়লা আবর্জনা, এই জায়গায় দাঁড়াইলাম, আমি ফোন দিই। সোহান ভাইকে ফোন দিলাম, ওনার বাইকের ব্যাটারি সম্ভবত চার্জ দিতেছে বললো। তো যাই দেখি ওনার সাথে দেখা করি। দেখেন আজকের একটা দিন মানে হয়তোবা বেরোতে চাইছিল একটু ঘোরাঘুরি করার জন্য, এখন হচ্ছে বাইকটা একটু প্রবলেম হয়ে গেছে। তার জন্যই যে কোনো কিছুই হচ্ছে মানে সময় মতন ঠিক মতন মেনটেন করতে পারলে ভালো সার্ভিস দিবি। আপনি যে কোনো জিনিস, আপনি হচ্ছে ফোন বলেন, বাইক বলেন, গাড়ি বলেন, মানে আপনার প্রয়োজনীয় যেই জিনিসগুলো আছে সেগুলো যদি আপনি ঠিক মতন মেনটেন করেন, মানে ভালো সার্ভিস আপনি পাবেন। সেটা আমি আমি না, এটা সবাই বলবে আর কি। একটু কর্নারিং নেই, বাইকটা এখন এত পরিমাণের স্মুথ হয়েছে, কিছু কিছু কাজ আসলে করায় রাখা লাগে। বাইকে হচ্ছে আরো বেশ কিছু বেশ কিছু জিনিস লাগানোর প্রয়োজন, কিন্তু লাগাইতে পারতাছি না আসলে। মানে একটা খরচ মাঝখান থেকে যদি অন্যদিকে চলে যায় তাহলে হচ্ছে মানে মাসটা চলতে একটু কষ্টকর হয়ে যায়। আর হচ্ছে আমি তো ভিডিও মেক করতেছি এই জায়গা থেকে, তো আমার মানে কোনো আর্নিং আসতেছে না, তাই না? আমি জাস্ট আমার লাইফ স্টাইল যেভাবে করতেছি ওইভাবে দেখাইতেছি, আমার ভালো লাগতেছে এটাই তো আপনারা দেখতেছেন। জানি না এই ইউটিউব থেকে টাকা পয়সা আসবে কিনা জানি না, ওইটার তো আসলে বলতে পারবো না। দেখা যাক, আমি আমার মতন চালায় যাইতেছি। কোন পাশের দোকানটা? ঠিক আছে, এই জায়গায় পাওয়া হয়েছে। কি অবস্থা, ভালো আছেন না?
কালকে তে ভাই কি অবস্থা?
আজকের একটা দিন বাইক নিয়ে বের সমস্যা হয়ে গেছে না?
হ্যাঁ।
ও, সময় লাগবো না, সকালে বেরোয় নাই কোন দিকে।
গেছিলেন কোনো জায়গায় সকালে?
ওই জায়গা থেকে আবার একটু এই জায়গায় আসলাম, দেখলাম আজকে তো ডিসেম্বর, যে পরিমাণে লোকজন এই জায়গা থেকে হচ্ছে শালনার স্ট্যান্ড থেকে এই ভিতরে যাইতে সর্বোচ্চ এক থেকে দেড় মিনিট লাগে, মানে লাগতো। ওই জায়গায় হচ্ছে প্রায় সাত আট মিনিট লাগে গেছে, যেই পরিমাণের জ্যাম, মানুষের ভিড়।
অবস্থা খুবই খারাপ। এখন মোটামুটি সন্ধ্যায় হয়ে গেছে প্রায়, এখন আজান দিতেছে। এখন তো আর ভিডিও ওপেন করা সম্ভব হবে না, ভিডিও থেকে বের হয়ে যাই তাড়াতাড়ি। ঘটনা কি হয়েছে জানেন? ঘটনা হয়েছে পরে আর কোনো জায়গায় বের হইতে পারি নাই। ওই সোহান ভাইয়ার বাইকটা প্রবলেম হয়েছিল, দেন ওনার সাথে থাইকা দেন চেষ্টা করছিলাম ঠিকঠাক করার বা মানে ধাক্কা টাক্কা স্টার্ট করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু পরে আর স্টার্ট হয় নাই। দেন পরে আইসা পড়ছি আর কি। পরে বললো চলে যান, সমস্যা নাই, পরে আরেক সময় বের হবো মনে, নো প্রবলেম, পরবর্তীতে আবার একসময় বের হবো আর কি। তবে আজকের দিন যেমনই স্পেশাল আসলে সেটা না, জাস্ট বের হয়েছিলাম, আজকে না হোক কালকে বের হবো, সমস্যা নাই, ওটাতে কোনো সমস্যা নাই। তো আজকে ভিডিও আসলে ওইরকম করে দেখানোর মতন কিছুই ছিল না, জাস্ট ওই পর্যন্তই। তো হোপ রাখতেছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে, ভালো না লাগলেও একটা লাইক দিয়ে দিয়েন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে এরকমই ভিডিও নিয়ে সামনে আবার। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।